কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বিয়ে বাড়ির ঝামেলা মিটিয়ে এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে মারাও সকাল সকাল বাড়ি চলে এসেছে। আর এটা কি বলো তো, এটা একটা আজব মাছ। তোমরা দেখে কি কিছু বুঝতে পারছো? অবশ্য ফ্রিজে ছিল, ওই জন্য আর কি তোমরা দেখে কিছুই বুঝতে পারছো না, কিন্তু চোখটা দেখলে আন্দাজ করতেই পারো। তো এটা হচ্ছে একটা ভেটকি মাছ। তো বিয়ে বাড়ির তো সমস্ত খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু এখান থেকে যেহেতু মাছ গেছিলো, তো ওই জন্য আর কি বিয়ে বাড়ির মাছটা আমাদের ফ্রিজে কিছুটা রয়ে গেছে আর কি। এই ভেটকি মাছের ফিশ ফ্রাই করা হয়েছিল, তারপর ভেটকি মাছ দিয়ে বিভিন্ন রকম পদ রান্না হয়েছিল বিয়ে বাড়িতে। তো ভেটকি মাছের মাথা, ভেটকি মাছের গায়ে যতটুকু আছে মাছ, আমাদের মোটামুটি একটা চচ্চড়ি ভালো রকমের হয়ে যাবে। তো ওই জন্য আর কি ফ্রিজে রাখা। তো মা খুব কষ্ট করেই কাটছে, আমাদের একটুও মনে ছিল না, কারণ ভেটকি মাছটা এক সপ্তাহ ধরে ফ্রিজে ছিল। সেই বিয়ের দিন সোমবার থেকে বিয়ে, আর আজ শনি রবিবার। আর আমরা এক পিস মাছই রেখেছিলাম, কারণ এই মাছটা এত বড় যে গুলিয়ে ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজে জায়গা ধরছিল না। তো যাই হোক, আজকে একটা এই দিয়ে কিছু একটা চচ্চড়ি হবে, আর আজকে চিকেন আনতে গেছে, দেখা যাক চিকেন রান্না হবে। তো আজকের তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো গাইস, এখন দিদি রান্না করছে মাংস। চলো তোমাদের দেখাই। এই দেখো মাংস রান্না করছে, তুমি দেখাতেই পারছি না। হাতটা বুড়িয়ে রেখেছিস কেন?
তার কারণ কি বলো তো বন্ধুরা, আজকে একটু লঙ্কা বাটলাম। প্রতিদিনই তো কাঁচা লঙ্কা আর ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খাই, আর আজকে একটু ভাবলাম শুকনো লঙ্কা বেটে নিই। তো বেটেছি, তো এই হাতটাই জ্বলে যাচ্ছে, আর কোথাও জ্বলে না। ওই জন্য রান্না করছি আর হাত বুলিয়ে রেখে দিচ্ছি। তো কি রান্না করছি তোমরা দেখতেই পাচ্ছ, একদম লাল লাল কালারটা কেমন এসেছে শুধু দেখো। শিল নোড়ায় আজকে সমস্ত কিছু বাটা বাটনা করেছি, কারণ আমি সবসময় আজকে মাকে বলছিলাম যে মা সবসময় তো গুঁড়ো মশলা মিক্সিতে দিয়ে করি, তো আজকে আমি একটু শিল নোড়ায় বাটবো। তো ওই জন্য আর কি সব কিছুই আজকে শিল নোড়ায় বেটে মানে বাটা মশলায় রান্না করেছি। আর বাটা মশলার রান্নার টেস্টে যে এত সুন্দর হয় সেটা আমার মারা রান্না করতে জানতাম, খেতামও খুব ভালো হতো। আর আমি আজকে নিজে রান্না করেছি, আরও বেশি ভালো লাগছে। আর এখানে কালারটা কেমন এসেছে দেখেছো, শুকনো লঙ্কা বেটেছি ওই জন্য হয়তো হাতটা একটু জ্বালা করেছে ক্ষণিকের জন্য, কিন্তু টেস্টটা কিন্তু দুর্দান্ত ছিল। আর এই যে কষা মাংস দিয়েছি, আমার বোন আর আমার ছেলে খাচ্ছে। মানে কষা মাংসটা জাস্ট দিতেই হবে আমার ছেলেকে, মেটেটা তুলে দিতেই হবে।
তো আমি একটু টেস্ট করে দেখি, আমি রান্না করেছি, দেখি একটু, দেখি দে, দেখি একটু দে দেখি।
নিয়ে নিয়েছে।
প্রচণ্ড গরম, খেতে পারিনি, একটু ঠান্ডা হোক দেখা যাক। চিকেনটা আজকে কিন্তু দারুণ হবে, বোঝাই যাচ্ছে। আজকে সব বেটেছি, পেঁয়াজ বেটেছি, রসুন বেটেছি, সমস্ত কিছু বাটা মশলা, আদা বেটেছি।
বাটা মশলাই আজকে রান্না হচ্ছে। এদিকে অন্ধকার লাগছে বাবা, এদিকটায় আয়, এদিকটায় আয়। আর উনুনে রান্না হচ্ছে, এই যে দেখো মাসি। আর
গরম। ভালো ভালো কেমন বলো?
ঝাল লাগছে না তোর?
না,
একটু অন্ধকার লাগছে ওদিকটা। তো এবার আমি জল দিয়ে দেবো, গরম জল।
এই বসেছে দেখ কিরকম করে।
তেল ছেড়ে দিয়েছে, একটু গরম জল দিয়ে দিচ্ছি,
ঝোলটা তো হেভি টেস্ট হয়েছে।
বেশি করে দাও।
গরম না?
বেশি করে দাও ওরে। আর একটু দিয়ে দিলাম, একটু ফুটবে তো ওই জন্য।
না মামি, দুটো সেই দুটো খাবে।
আর এই যে দেখো, আজকে পুরো টোটালটাই কাঠের জালে হচ্ছে না, পাতার জালে মাংস রান্না হচ্ছে। কত কিছু শিখবো, পাতার জালও শিখছি, কারণ এই ওয়েদারে বাইরে রান্না করতে খুব ভাল লাগে। আর ওইটা হচ্ছে আমাদের সারা শীতে ওই গামলাটা গরম জল করেছি আর রান্না করেছি, ওই জন্য ওই যে ওইটা পুরো কালো হয়ে গেছে। এবার গরমকাল পড়েছে, এবার ওটাকে ভালো করে পরিষ্কার করে তুলে রেখে দিতে হবে।
জল খেয়ে যা,
তো দেখো ফুটছে,
ভালো লাগছে।
এবার একটু অন্তত দে।
নো হবে নো, আমি খাবো মেটে
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা ঠিক আছে তুই খাবি, দাঁড়া আমাকে মাংসটা খেতে দে।
মেটে।
দা সর,
না না, আমি খাবো না।
আমি খাবো কি?
তোর জন্য রেখেছি। দারুণ। আর এদিকে দেখো টকবক করে ফুটছে। আর এই ছোচা খাওয়ার জন্য বসে আছে,
Hello guys, welcome back to my channel.
দুধ দিতে এসেছে, প্রায় হয়ে গেছে, বসো।
দাঁড়া দাঁড়া, ভালো ভালো।
ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি।
তো আমি দেখতেই পাচ্ছ শিলনোড়ায় গরম মশলাটা বেটে নিচ্ছি, আর এটাই হচ্ছে লাস্ট আজকে বাটা বাটনার পালা শেষ। শিলনোড়া এবার তুলে রেখে দেবো। আর এখানে শিলনোড়ায় গরম মশলা বাটলে হাতে তো সারাক্ষণ আমি যেন গরম মশলার গন্ধ পেয়েছি সেদিন সারাদিন, আর কি বলবো, মানে এত দারুণ শিলনোড়ায় হয়তো বাটতে একটু কষ্ট হয়, কিন্তু কিন্তু এত সুন্দরভাবে বাটনাটা হয় না যে রান্না এমনি ভালো হয়ে যাবে। আর গন্ধটা সত্যি আমি ভাবছিলাম সারাক্ষণ আমার হাত দিয়ে গরম মশলার গন্ধটা বেরোচ্ছিলো। তো এখন দেখো চলো কড়াইতে এবার গরম মশলাটা দিয়ে দিই। আর আজকের মাংসটা খেয়ে তো সবাই কি বলে সেটাও তো দেখতে হবে, কারণ বাটা মশলায় রান্না আমার বাড়ির সবাই খুব পছন্দ করে, কিন্তু ওই কি ওই কষ্টের জন্য করি না, ধুর কে বাটবে, এই হবে সেই হবে, মিক্সিতে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে দেখো লাল লাল চিকেনের ঝোল একদম রেডি। আর এবার এখন খেতে বসেছে সবাই, আমার বর তো আগেই খাচ্ছে, আর সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপর আমি আর আমার বর একসঙ্গে খেতে বসেছি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।